বেসরকারিকরণ করা চলছে না, চলবে না। প্রতি ইউনিট বিদ্যুৎ 1 টাকা দরে গৃহস্থদের দিতেই হবে। 1 টাকা দরে কয়লার দাম কমা সত্ত্বেও বিদ্যুতের দাম বাড়াচ্ছ কেন? কেন্দ্র, রাজ্য জবাব দাও।
বিদ্যুৎ মাশুল কমপক্ষে 40% দাম কমাতে হবে। বিদ্যুৎ পরিষেবা ক্ষেত্রে কোনো মতেই বেসরকারিকরণ করা চলবে না। বিদ্যুৎকে কোনো মতেই বেসরকারিকরণ করা চলবে না। কয়লার দাম কমানো সত্ত্বেও বিদ্যুতের মাশুল বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। কয়লার দাম কমা সত্ত্বেও বিদ্যুতের মাশুল বাড়ছে কেন? রাজ্য সরকার জবাব চাই, জবাব দাও। প্রিপেড স্মার্ট মিটার চালু
সরবরাহ করতে হবে। এই দাবিতে আজকে বিদ্যুৎ অফিসে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কিষাণ ক্ষেত মজদুর সংগঠন জিন্দাবাদ। সমস্ত ডোমেস্টিক গ্রাহককে 1 টাকা ইউনিট প্রতি বিদ্যুৎ সরবরাহ করতে হবে। এই দাবিতে আজকে বিদ্যুৎ অফিসে দলে দলে যোগ দিন। ইনকিলাব জিন্দাবাদ। সারা ভারত কিষাণ ও ক্ষেত মজদুর সংগঠন জিন্দাবাদ। প্রিপেড স্মার্ট মিটার বসানো চলবে না। বিদ্যুৎ মাশুল কমপক্ষে 40% কমাতে হবে। এই দাবিতে আজকে
বিশেষ ক্ষেত্রে, এই কৃষির ক্ষেত্রে বিশেষ কার্যকরী প্রয়োজন। ফলে বিদ্যুতের দাম বাড়ছে, সার, বীজ, কীটনাশক এই সমস্ত উপকরণের দাম বাড়ছে, চাষিদের উৎপাদনের খরচ বাড়ছে, আর চাষিরা উৎপাদিত ফসলের ন্যায্য দাম পাচ্ছে না। ফলে চাষিরা সর্বস্বান্ত। ওই ভারতবর্ষের পাঞ্জাব, হরিয়ানায়, দিল্লিতে কৃষিতে বিনা পয়সায় বিদ্যুৎ দিলেও পশ্চিমবঙ্গে বিদ্যুতের দাম অনেক বেশি। ফলে আমরা দাবি করছি কৃষিতে বিনা পয়সায় বিদ্যুৎ দেওয়ার জন্য কৃষকদের বাঁচাতে হবে। যে কৃষকরা উদয়াস্ত পরিশ্রম করে ফসল ফলিয়ে এই সমাজের মুখে অন্ন তুলে দেয়, অন্ন যোগায়, সেই কৃষকরা আজ আত্মহত্যার পথ বেছে নিচ্ছে। বছরে লক্ষ লক্ষ কৃষক আত্মহত্যা করছে। ধান চাষি, পান চাষি, তুলো চাষি, লঙ্কা চাষি, নানান চাষি বছরের শেষে আত্মহত্যা করছে ঋণের দায়ে। কৃষি
আমরা আজকে সারা ভারত কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পক্ষ থেকে সারা রাজ্যের সমস্ত বিদ্যুৎ অফিসে অবস্থান ডেপুটেশন কর্মসূচি নেওয়া হয়েছে। রাজ্যে ডিজিটাল মিটার বাদ দিয়ে, ডিজিটাল মিটার বাদ দিয়ে যে smart meter, prepaid smart meter বসাতে চলেছে, তারই প্রতিবাদে আজকে আমাদের রাজ্যে, সারা রাজ্যে কর্মসূচি নেওয়া হয়েছে। সেই কর্মসূচি আপনারা শুনেছেন নিশ্চয়ই যে এই যে ডিজিটাল মিটারটা আমাদের রয়েছে, তাতে আমরা যে সুবিধাগুলো পাচ্ছি, যেমন আমরা একটা হার্ড কপি পাচ্ছি, কত ইউনিট বিদ্যুৎ পুড়লো, খরচ হলো, সেটা আমরা জানতে পারছি। এবং একজন কর্মচারী সে বিদ্যুৎ বিল দেখে বিল কষে দিচ্ছে। কিন্তু এই প্রিপেড স্মার্ট মিটারটা যদি চালু হয়, তাহলে আমরা কিন্তু এই বিষয়গুলো জানতে পারবো না। যেমন আমরা হার্ড কপি পাবো না এবং একজন কর্মচারী সে কাজ হারাবে এবং এই যে কত ইউনিট আমরা বিদ্যুৎ খরচ করলাম তা জানতে পারবো না। ফলে এটা একটা কেন্দ্রের বিজেপি সরকার এবং রাজ্যের তৃণমূল সরকার, সেটা সব রাজ্যেরই, ভারতবর্ষের সব রাজ্যেরই রাজ্য সরকার এটা বসানোর জন্য, যেমন ধরুন যে রাজ্যে কংগ্রেস সরকার রয়েছে সে, এবং যে রাজ্যে তৃণমূল সরকার রয়েছে, এমনকি আপনারা শুনলে অবাক হবেন যে আমাদের ওই কেরল, যেটা সিপিএমের সরকার, তারাও নাকি এই জানুয়ারি মাসের মধ্যে 3 লক্ষ, 3 লক্ষ এই প্রিপেড স্মার্ট মিটার বসাবে। তবে এটা আপনারা জানেন যে কেন্দ্র এবং রাজ্য সরকার চক্রান্ত করে এই বিদ্যুৎকে বেসরকারি মালিকদের হাতে তুলে দেওয়ার একটা ব্যবস্থা করতে চাইছে, বেসরকারিকরণ করতে চাইছে। ফলে এই যে এই ব্যবস্থাটার ফলে সাধারণ মানুষ, যারা গৃহস্থ, ডোমেস্টিক যে কনজিউমার, তারা অনেক বেশি ক্ষতিগ্রস্ত হবে। এবং গতকালকে একটা ঘোষণা হয়েছে, আমাদের রাজ্য সরকার নাকি এই স্মার্ট প্রিপেড মিটার বসানো স্থগিত রেখেছে। এটা একটা আন্দোলনের জয় হিসাবে বলা যেতে পারে। কিন্তু একথা বলেনি, তারা বলেছে যে বাজার, গঞ্জ এবং যে সমস্ত ব্যবসায়িক প্রতিষ্ঠান আছে, সেই প্রতিষ্ঠানগুলোতে কিন্তু এই স্মার্ট মিটার বসাবে। ফলে আমরা বলছি না, কোনো মতেই এই স্মার্ট মিটার বসানো যাবে না।
এই যে লুটের যন্ত্র, স্মার্টলি লুটের যন্ত্র স্মার্ট মিটার, এটা আমরা বসাতে দেব না। এবং এ নিয়ে আমরা পাড়ায় পাড়ায় গণকমিটি এবং এইটার প্রতিবাদে আজকে আমরা ময়নার বিদ্যুৎ অফিসে আজকে এই অবস্থান ডেপুটেশনের কর্মসূচি নিয়েছি।
বলো। আপনার নাম?
আমার নাম মধুসূদন মণ্ডল, সারা ভারত কিষাণ ক্ষেত মজদুর সংগঠনের পূর্ব মেদিনীপুর জেলার
সদস্য।
জেলা কমিটির সদস্য।
ছাদ মানে আমাদের পরিবারের সুরক্ষা, শান্তি আর স্বস্তির ছায়া। কিন্তু বছরের পর বছর ধরে রোদ, বৃষ্টি, ধুলো আর ফাটল সব মিলিয়ে আপনার বাড়ির ছাদ হয়ে পড়ছে দুর্বল। রোদের গরমে ঘরের ভিতরে থাকা দায়, বৃষ্টির সময় ছাদ চুঁইয়ে জল পড়ে। সমাধান একটাই, রুফ ডক্টর। রুফ ডক্টর নিয়ে এসেছে বাড়ির ছাদের ট্রিটমেন্ট পরিষেবা। Waterproofing, damp proofing, heat resistant coating, ফাটল সারানো, এমনকি প্রয়োজনে ছাদ পরিষ্কার। আমাদের আছে 20 বছরের অভিজ্ঞতা ও আধুনিক প্রযুক্তি আর প্রশিক্ষিত অ্যাপ্লিকেটর টিম। গ্যারান্টি সহ পরিষেবা, লিখিত ওয়ারেন্টি, বাজেট ফ্রেন্ডলি প্রাইস আর সময় মতো ডেলিভারি। বাংলার ঘরে ঘরে এখন ছাদ ভালো রাখার দায়িত্ব নিয়েছে রুফ ডক্টর। আপনার বাড়ি সুস্থ থাকলে তবেই তো পরিবার থাকবে নিশ্চিন্ত, তাই না? আপনার বাড়ির ছাদের সুরক্ষা roof doctor. Healthy roofs, happy homes, don't delay, call today.
আপনাদের বাড়ির পাশেই ওষুধ কিনলেই 20% ছাড়। হ্যাঁ, ঠিকই শুনছেন, সমস্ত ওষুধের ওপরে 20% ছাড় দিচ্ছে A1 medical. 100% genuine medicine মানেই A1 medical. তাই বাড়ির কিংবা আত্মীয়দের অসুস্থ রোগীদের পাশে দাঁড়াতে ডাক্তারের পরামর্শ মতো 20% ছাড়ে ওষুধ পেতে আজই চলে আসুন ময়নার কৃপা সিন্ধুর মোড়ে A1 মেডিকেলে। ওষুধের গুণগত মান সর্বদা খাঁটি, তাই তা নিয়ে কোনো চিন্তা ভাবনা না করেই সমস্ত কোম্পানির ওষুধ 20% ছাড়ে পেতে আজই চলে আসুন A1 মেডিকেলে, ময়নার কৃপা সিন্ধুর মোড়ে, দক্ষিণ ময়না হাই স্কুল রোডে অবস্থিত। বিশদ জানতে যোগাযোগ করুন 7001991983।